বিএনপি নেতা সালাউদ্দিনের অভিযোগে মধ্যরাতে গ্রেপ্তার হয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম এবং উপদেষ্টা আসিফ মাহমুদ। এইদিকে সকালেই কঠিন অ্যাকশন নিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। ইতিহাস সাক্ষী যে একসময় একজন সুপার হিরো সময়ের ব্যবধানে কিছু ভুল কর্মকাণ্ডের কারণে, লোভের কারণে অথবা বুঝ জ্ঞান ঠিকমতো না থাকার কারণে তারা ভিলেনে পরিণত হইতে সময় লাগে না। আর বাংলাদেশের রাজনীতির ইতিহাস তো এটা শিক্ষা দিছে, যেই জনগণ ফুলের মালা পরায় ওই জনগণ জুতার মালা পরায়।
দর্শক, একটা ভয়াবহ খবর সামনে এসেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক স্টেক হোল্ডারদের মুখে শুনেছি যে ভারতের চাইতে পাকিস্তান আমাদের বড় বন্ধু। আবার তার
জুলাই সনদ নিয়ে আসলে কি হচ্ছে বলা খুব কঠিন। সবারই দেখি নানা রকম অবজারভেশন আছে। সেনাপ্রধান বলেছেন, তিনি বলেছেন যে তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পেরে লজ্জিত হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলেন না, শুধু এটাই বলবো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ করতেছি প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজ আলমের সঙ্গে যে কাণ্ড ঘটেছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তাদের বিরুদ্ধে কঠিন অভিযোগ এনেছেন, তাদের যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হবে। প্রিয় দর্শক, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন পর্যন্ত হয়ে যেতে পারে, কারণ সেনাপ্রধান সকালেই কঠিন অ্যাকশন নেমেছেন। দর্শক, বেশি কথা বলতে চাই না, ভিডিওগুলো দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। ইতিহাস সাক্ষী যে একসময় একজন সুপার হিরো সময়ের ব্যবধানে কিছু ভুল কর্মকাণ্ডের কারণে, লোভের কারণে অথবা বুঝ জ্ঞান ঠিকমতো না থাকার কারণে তারা ভিলেনে পরিণত হইতে সময় লাগে না। আর বাংলাদেশের রাজনীতির ইতিহাস তো এটা শিক্ষা দিছে, যেই জনগণ ফুলের মালা পরায় ওই জনগণ জুতার মালা পরায়, যেই জনগণ মাথায় রাখে ওই জনগণ খেদাইতেও পারে। 5ই আগস্টের পর নিশ্চয়ই এই জিনিস কারো বোঝার আর বাকি নেই। তবে প্রশ্ন হচ্ছে, এই যে বর্তমান সরকারের মধ্যে এনসিপির সাথে সম্পর্ক নাই, মানুষের কাছে হাহারি এক পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি কি আসলে এনসিপির না? তিনি যখন কোনো একটা ঝামেলায় পড়লেন, এনসিপি আইসা দইরা ওই যে কার বউ যে অপূর্ব ওরে নিয়ে আসলো, অপূর্ব বলছে না যে এনসিপি যখন নিজেরা বিপদে পড়ছে আমারই না তারা এখন তাদের কাজে লাগছে, এতদিন তো কাজে লাগে নাই। তো এগুলো থেকে মানুষ বোঝে যে উপদেষ্টা আসিফ মাহমুদ আর এনসিপি একই সুতোয় গাঁথা। আর বাকি আছে উপদেষ্টা মাহফুজ, জামাতের বিরুদ্ধে একটি স্ট্যাটাস দিয়া 1.5 ঘন্টা পরে ডিলিট করে দিচ্ছেন। আবার বাংলাদেশ নিয়েও নানান বক্তব্য, 1/11 সরকার আবার ফিরে আসবে, সেনাপ্রধান ক্ষমতা নিবে, এরকম স্ট্যাটাস দিয়ে আধা ঘন্টা পরে ডিলিট করে দিচ্ছেন। সো তাদের অবস্থানটাকে সাংঘর্ষিক মনে করছে বিএনপি। আজকে বিএনপি স্পষ্ট একটা বার্তা দিছে, আর এতে উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজের জন্য দুঃসংবাদ হচ্ছে কি, একটি নতুন দলের সমর্থনকারী দুইজন উপদেষ্টা আছেন। এরা কারা? এনসিপির সমর্থনকারী। মুখে মুখে এরা বলতেছে যারা এনসিপি কে সমর্থন করে না, এরা কিন্তু বলতেছে যে আমরা কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্টেড না, আমরা ভবিষ্যতে পদত্যাগ করে কোন দলের সাথে গিয়ে মিশে নির্বাচন করব, কোন দল থেকে প্রার্থী হব সেটাও কিন্তু নিশ্চিত না, এখন পর্যন্ত শিওর বলা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশের জনগণ 98% শিওর যে এই দুইজন এখান থেকে পদত্যাগ করে এনসিপিতে যাবে। আর এদের গোড়াটা বা এদের সাপোর্টিংটা এখানে এই যে অপুর কি বলা যে চাঁদাবাজির ঘটনা বা বিভিন্ন জায়গায় এখানে অনেক বড় বড় মানুষের নাম কানেক্টেড, আর সেখানে উপদেষ্টাদের নামই চলে আসতেছে। যে আসিফ ক্যান্টিনে ভাত খুঁজতো সে আজ ওয়েস্টিনে ভাত খায়। তো এই যে বিষয়গুলো আলোচনা সমালোচনা তৈরি হয়ে গেছে আসিফের বাবাকে নিয়ে, এই যে কয়েকটা হত্যাকাণ্ড হলো মুরাদনগরে, তোলপাড়, কিন্তু গতকালকে ওই মহিলা এসে বলছে আসিফের বাবারে গ্রেপ্তার করলে এখানে সবকিছু বের হয়ে যাবে, কিন্তু প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, ওনার অভিযোগ ছিল। সো এরকম অনেক অভিযোগ আছে। উপদেষ্টা মাহফুজের বাবার নামে অভিযোগ আছে, লোকাল আওয়ামী লীগ নেতাদেরকে উনি সাপোর্ট করেন, এখানে অনেক কিছু কিন্তু আমরা দেখছি। তো সবকিছু মিলিয়ে বিএনপি মনে করছে সরকারের ভেতর বসে ডক্টর ইউনূসের কান ভারী করা, অথবা এই যে এনসিপি বলতেছে নির্বাচন হবে না, এটা হবে না, সেটা হবে না, এই যে বিভিন্ন বক্তব্যগুলো দিচ্ছে উপদেষ্টারা, তো এখানে সরকারের ভেতরে সরকারের মধ্যে প্রভাব তৈরি করার জন্য এই দুই উপদেষ্টা গুটিবাজি করতে পারে, যাদের কারণে নির্বাচনকে সামনের দিকে গতিবান করার জন্য, বেগবান করার জন্য সরকারকে হিচকিচাইতে হইতে পারে। আর এই জন্য বিএনপি বলছে উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা বজায় রাখার জন্য, মানে এখন যে আমাদের উপদেষ্টা পরিষদ আছে সেখানে বাকিরা মোটামুটি নিউট্রাল, তবে এই দুই উপদেষ্টা এনসিপির সাপোর্টার, তারা সরকারকে প্রভাবিত করে। এই জন্য এই দুই উপদেষ্টাকে অব্যাহতি দেওয়া প্রয়োজন, তাদেরকে বহিষ্কার করতে হবে, অথবা তাদেরকে পদত্যাগ করায়, অথবা তাদেরকে অব্যাহতি দিয়ে যে তোমরা এনসিপির সাপোর্টার, এনসিপিতে যাও। কারণ নির্বাচনের আগে উপদেষ্টা আসিফের হাতে 6টা মন্ত্রণালয়, মাহফুজের হাতে কয়টা মন্ত্রণালয় জানি না। সো এখানে সরকার, রাষ্ট্র ক্ষমতা, পুলিশ প্রোটেকশন সবকিছুকেই ব্যবহার করার একটা সুযোগ আছে, হয়তোবা করতেছেও অনেকে মনে করছেন। তো এই সকল কিছুর কারণে বিএনপি মনে করছে যে উপদেষ্টা আসিফ এবং মাহফুজকে সরকারের উচিত অব্যাহতি দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস বিএনপির কথা শুনে কি তাদেরকে অব্যাহতি দেবে? না, দেবে না। আপনি বল কেমনে জানেন, অনেকে জিজ্ঞেস করতে পারেন, পারসেপশন আমরা আইডিয়া করতে পারি। উপদেষ্টা আসিফ এবং মাহফুজ তফসিল ঘোষণার আগে এমনিই তারা সরে যাবে, আখের যতটুকু গোছানো দরকার সেটা হয়তো গোছাবে, কারণ এই মন্ত্রণালয়গুলোর তারা যে দায়িত্ব নিছে, আসলে কি সংস্কার করছে এই মন্ত্রণালয়গুলো থেকে গত এক বছরে মানুষ কোথায় আগে যেমনি চলছে এমনি চলে নাই, নতুন কি হয়ে গেছে, এগুলোর কিন্তু আপডেট মানুষের কাছে নাই। বরঞ্চ বিএনপি মনে করছে যে এরা নির্বাচনকে প্রভাবিত করবে, সরকারি বসে থেকে এনসিপির এজেন্ডা বাস্তবায়ন করবে, সো এদেরকে অব্যাহতি দেওয়া হোক। আপনি কি মনে করেন?
জুলাই সনদ নিয়ে আসলে কি হচ্ছে বলা খুব কঠিন, সবারই দেখি নানা রকম অবজারভেশন আছে। তবে সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, গুরুত্বপূর্ণ পয়েন্ট উপস্থাপন করেছেন। তিনি বলছেন জুলাই সনদ সংবিধানের উপরে প্রাধান্য পেলে খারাপ নজির তৈরি হবে। আসলে তো সংবিধানের উপর অন্য কোনো কিছু স্থান পাওয়ার কথা না, সংবিধানের আওতায় থাকবে সব। সংবিধানের উপরে কিভাবে থাকবে আমি নিজেও এটা পরিষ্কার না, কিন্তু নিশ্চয়ই সালাউদ্দিন আহমেদ জেনে বুঝেই কথাটি বলছেন। তিনি বলছেন সংবিধানের মধ্য থেকে সমঝোতা দলিল কিভাবে বাস্তবায়ন করা যায়, সংবিধানের মধ্যে থেকে সমঝোতা দলিল অর্থাৎ জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা যায় সেই চিন্তা করতে হবে। সমঝোতা দলিল সংবিধানের উপরে প্রাধান্য পেলে তা খারাপ নজির তৈরি হবে। পাশাপাশি আপিল বিভাগের উপর এই আইন ন্যস্ত করা যায় কিনা এমন প্রশ্ন তোলেন তিনি। আপিল বিভাগের উপর এই আইন ন্যস্ত করা যায় কিনা, গুলশানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলছেন। সালাউদ্দিন আহমেদ বলছেন, জুলাই সনদে যেসব অনৈক্য থাকবে সবাই বসে বৈধ আইনগত প্রক্রিয়া বের করা যাবে। আমরা জুলাই সনদ ইতিবাচক হিসেবেই দেখছি, তবে এমন কিছু করা যাবে না যাতে সামনে খারাপ নজির তৈরি হয়। জুলাই সনদের খসড়ায় কিছু কিছু বিষয় অসম বলে দাবি করেন সালাউদ্দিন আহমেদ। তার ভাষ্য, যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়েছে তা কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা নিয়ে আলোচনা করতে হবে। যতই ঐক্যমত্য হই সবকিছু তো জাতীয় সংসদে বাস্তবায়ন হবে, এটা মাথায় রাখতে হবে। মানে যাই করি না কেন, অধ্যাদেশ করি আর যাই করি না কেন, এটা জাতীয় সংসদ আসলে সেটা পূর্ণাঙ্গ তার বাস্তবায়ন হবে। তিনি বলছেন, বর্তমান সংবিধানের উপর ভিত্তি করে বর্তমান সরকার গঠিত হয়েছে। বর্তমান সরকারের শপথ গ্রহণের সময় তো সাংবিধানিক কোনো শূন্যতা তৈরি হয়নি। যদি সংবিধানে এখনই ভায়োলেশন না হয় তাহলে তা অপ্রাসঙ্গিক। তিনি জানান, নোট অফ ডিসেন্ট শুধু বিএনপি নয়, অনেক রাজনৈতিক দলও দিয়েছে। তিনি বলছেন, মাঠে বক্তৃতায় অনেকেই অনেক কথা বলছেন। বিএনপির আশা 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন, তাই ভোট নিয়ে কোনো শঙ্কা দেখছেন না বিএনপি। বারবার দেখেন এই যে জুলাই সনদের বিষয়টা আসছে আর নির্বাচনে অনিশ্চয়তা আসছে। অনেকে এমনভাবে এ করছে যে জুলাই সনদ পুরোপুরি কার্যকর না হলে নির্বাচন হবে না, নির্বাচন করতে দেওয়া হবে না। এই কথার কারণে আবার জুলাই সনদে বিভিন্ন পয়েন্টে নানা রকম বিষয় আছে। এই যে যেমন জুলাই সনদ, এটাকে বলা হচ্ছে যে এটা সংবিধানের আওতায় থাকবে, সংবিধানের উপরে থাকবে না। তো এই পয়েন্টগুলো আসলে মীমাংসা যদি না হয় শেষ পর্যন্ত পরিস্থিতি কি হবে? এদিকে সেনাপ্রধান বলছেন যে সেনাবাহিনী একেবারে সর্বতোভাবে প্রস্তুত, সব রকম সহযোগিতা করবে। ইউরোপীয় ইউনিয়ন 57 কোটি টাকা মঞ্জুর করেছে ভালো নির্বাচনের জন্য। সব পক্ষেরই কিন্তু এখন আশা আগ্রহ যে নির্বাচনকে ঘিরে এই নির্বাচনের সম্ভাবনা যদি কোনোভাবে বাধাগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, বিদেশি বিনিয়োগকারী, পশ্চিমা দেশগুলো সবাই কিন্তু বিমুখ হবে, তখন একটা অন্য পরিস্থিতি তৈরি হবে। সুতরাং বুঝে সুঝে অতিরিক্ত বাড়াবাড়ি কোনো কিছু না করে যেটা যুক্তিসঙ্গত সেটা করাই ভালো বলে অনেকে মনে করছে।
দর্শক, একটা ভয়াবহ খবর সামনে এসেছে। পাকিস্তানে এক ধরনের তোড়জোড় শুরু হয়েছে যে পূর্ব পাকিস্তান আবার ফিরে আসুক, অর্থাৎ বাংলাদেশ না, বাংলাদেশটা আবার পূর্ব পাকিস্তান হয়ে যাক, পূর্ব পাকিস্তান হয়ে ফিরে আসুক এবং পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক হয়ে যায়, আমরা ভাই ভাই এক হয়ে যাই। পাকিস্তানের এক মন্ত্রী কিছুদিন আগে মন্তব্য করেছিলেন যে আমাদের হারিয়ে যাওয়া, একাত্তরে হারিয়ে যাওয়া ভাই ভাইকে আমরা খুঁজে পেয়েছি। এরকম বহু তত্ত্ব কিন্তু গত এক বছরে আমরা শুনেছি এবং সেই তত্ত্ব যখন শুনেছি তখন গত এক বছরে বিশেষ করে গত 5 আগস্ট, 24-এর 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে বর্তমান সরকারের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক উন্নয়ন, পাকিস্তানের জাহাজ সরাসরি প্রথমবারের মতো বাংলাদেশে আসা, পাকিস্তানের সঙ্গে ব্যবসা তৈরি করা, পাকিস্তানকে কেন্দ্র করে চীনকে নিয়ে ত্রিদেশীয় জোট তৈরি করা, পাকিস্তানের সঙ্গে দহরম মহরম সম্পর্ক তৈরি করা এবং আশ্চর্যজনকভাবে বৈষম্যবিরোধী আন্দোলনের অনেক স্টেক হোল্ডারদের মুখে শুনেছি যে ভারতের চাইতে পাকিস্তান আমাদের বড় বন্ধু, আবার তারা 47কে ওন করতে চায়, ভারত পাকিস্তান বিভাগকে সব থেকে বেশি ওন করতে চায়, অর্থাৎ পাকিস্তান হওয়াটাকে বেশি ওন করতে চাই একাত্তরের চাইতে। এরকম বহু কর্মকাণ্ড যখন দেশে আমরা দেখেছি তখন পাকিস্তানে কর্মকাণ্ড শুরু হয়েছে, তারা চাইছে পূর্ব পাকিস্তান আবার ফিরে আসুক এবং পাকিস্তানি একটি পত্রিকায় এটা নিয়ে একটি নিবন্ধনও ছাপা হয়েছে, যে নিবন্ধন নতুন করে শঙ্কার জন্ম দিয়েছে বাংলাদেশ সম্পর্কে। কি হতে চলেছে, কোন মেটিকুলাস ডিজাইনে কোন ঘটনা ঘটতে চলেছে একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পাকিস্তানে তোড়জোড় শুরু হয়েছে, পূর্ব পাকিস্তান যেন ফিরে আসে। গণমাধ্যম, পাকিস্তানি একটি গণমাধ্যম সেরকম একটা খবর ছেপেছে, একটা নিবন্ধন ছেপেছে। সেখানে বলা হচ্ছে যে একটি পাকিস্তানি সংবাদপত্র পূর্ব পাকিস্তানকে ফিরে পাওয়ার খোয়াব দেখছে। এই খোয়াবটা দেখানো হচ্ছে যে এটা নিয়ে আমাদের মানবজমিন একটা প্রতিবেদন তৈরি করেছে। মানবজমিনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। মানবজমিনের শিরোনামে সেখানে ইন্দিরা গান্ধী, বঙ্গবন্ধু এবং আমান আজমি, যুদ্ধাপরাধী গোলাম আজমের পুত্র আমান আজমি, যিনি ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এই আমান আজমি, যাকে আমরা দেখেছি যে তাকে নাকি আয়নাঘরে রাখা হয়েছিল 8 বছর, এবং 8 বছর পর আয়নাঘরে থাকা অবস্থায় যে গামছায় 8 বছর যে গামছায় তিনি চোখের পানি, গায়ের ঘাম মুছেছেন, সেই গামছাটা দেখিয়েছিলেন, চকচকে ফকফকে দোকান থেকে একেবারে কেনা গামছা, যে গামছা 8 বছর ব্যবহার করার পরেও একেবারে নতুন ঝকঝকে তকতকে আছে। তারপর থেকেই বেশি সমালোচনায় পড়েছিলেন তিনি যে গামছা তত্ত্ব কিভাবে বিকৃত করতে হয়। আর সেই আমান আজমিকে নিয়েও ভয়াবহ কথা লেখা হয়েছে সেই প্রতিবেদনে। সেখানে বলা হয়েছে যে পাকিস্তানি সংবাদপত্র the cash line পূর্ব পাকিস্তানকে ফিরে পাওয়ার খোয়াব দেখছে। পত্রিকা বলছে 54 বছর পর হিসাব নিকাশের সময় এসেছে, অর্থাৎ তারা এখন নতুন হিসাব নিকাশ করতে চায়। এই সুযোগের অপেক্ষাতেই কি ছিল তারা? পূর্ব পাকিস্তানকে ফিরে আসতে হবে। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে প্রকাশিত শীর্ষস্থানীয় ইংরেজি সংবাদপত্র the cash line সেখানেই একটা নিবন্ধন প্রকাশ করেছে। সিনিয়র সাংবাদিক তাবাসসুম মোয়াজ্জাম খান নিবন্ধনটি ক্যাশ লাইনে লিখেছেন। নিবন্ধনটা এমন এক সময় প্রকাশ হলো যখন ঢাকা ইসলামাবাদ সম্পর্কে নতুন হাওয়া লেগেছে বলে অনেকে আলোচনা করছেন, সমালোচনা করছেন। শীর্ষস্থানীয় পাকিস্তানি কর্মকর্তারা ঢাকা সফর করছেন। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নানা ধরনের সম্পর্কের তোড়জোড়, যেটা প্রথমেই বলেছি, এবং পাকিস্তান চীন নিয়ে নতুন একটা জোট, যে জোট ভারতের বিরুদ্ধে অবস্থান নেবে, পাকিস্তানের সঙ্গে সামরিক চুক্তি, পাকিস্তানে চিকিৎসা নেওয়া, পাকিস্তানে চিকিৎসা নিতে হবে, এরকম নানা তত্ত্ব গত এক বছরে আমরা দেখেছি। নিবন্ধনে তিনি লিখেছেন, ৭১ সালে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং তার চাণক্য ধাঁচের উপদেষ্টারা মুক্তিবাহিনীর নামে পরিচিত বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন করে পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে নির্লজ্জভাবে হস্তক্ষেপ করেছিলেন। যে ভাষায় বাংলাদেশের রাজাকাররা কথা বলে, ঠিক একই ভাষায় তিনি কথা বলেছেন। স্পষ্ট লক্ষ্য ছিল পূর্ব পাকিস্তানকে মাতৃভূমি থেকে বিচ্ছিন্ন করা। ভারতীয় সামরিক হস্তক্ষেপ এবং প্রচারণার মাধ্যমে তারা পাকিস্তানের একটি অবিচ্ছেদ্য অংশ বিচ্ছিন্ন করতে সফল হয়েছিল এবং সেই অংশ পাকিস্তান বিদ্বেষী বাঙালি হিন্দু এবং তাদের মুসলিম সহযোগীদের হাতে তুলে দিয়েছিল। ১৯৭১ সালে বাংলাদেশের সশস্ত্র মুক্তিযুদ্ধ হলো বাঙালির দীর্ঘ আন্দোলন ও সংগ্রামের চূড়ান্ত পরিণতি, যেখানে মতপার্থক্য ও ব্যক্তি স্বার্থ ভুলে গিয়ে বাঙালি জাতি প্রথমবারের মতো ঐক্যবদ্ধ হয়। বঙ্গবন্ধুর আহ্বানে বাঙালিরা একটি সত্তা হিসেবে রুখে দাঁড়ায়। পাকিস্তানি শাসক শ্রেণীর সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে যে সত্য, এটা এই সত্যকে উল্টাভাবে ব্যাখ্যা করা হয়েছে পাকিস্তানের পত্রিকায়। যে ব্যাখ্যাটা শুনে আশ্চর্য হওয়ার কিছু নেই। বাংলাদেশের জনগণই যারা ৭১-এর স্বাধীনতা বিরোধী ছিল, তারাই তো ওই ধরনের ব্যাখ্যা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তারা এটাকে ভারতের ষড়যন্ত্র হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করে এবং ভারত ষড়যন্ত্র করে দ্বিখণ্ডন করেছিল। ভারত ষড়যন্ত্র করেছিল এই কারণেই যে দুই পাকিস্তান যেন যদি এক থাকে তাহলে ভারত পাকিস্তানের সঙ্গে পারবে না, সেই কারণে দ্বিখণ্ডিত করলে ভারতের লাভ এবং নানা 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 রকমের কথা যেগুলো আমরা যুদ্ধাপরাধী রাজাকার এবং রাজাকার শাবকদের মুখে শুনতে পাই। সম্প্রতি এক রাজাকার শাবক মন্তব্য করেছেন মহান মুক্তিযুদ্ধে নাকি 2000 মানুষের মাত্র প্রাণহানি হয়েছে। সেই মন্তব্যটা নিয়ে তোলপাড় তৈরি হয়েছে। এভাবেই এরা প্রতিষ্ঠিত হয়। আর এক রাজাকার শাবক নিজেকে স্বঘোষিত রাজাকারের বাচ্চা হিসেবে ঘোষণা দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বাংলাদেশের পতাকার বিরুদ্ধে, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে একের পর এক কথা বলেই যাচ্ছে এবং তাদের প্রচুর ফলোয়ার, তাদের প্রচুর ভক্ত জন্মেছে এদেশে। এবং অভিযোগ করা হয় যে গত বিশেষ করে 15 বছরের শাসন আমলে আওয়ামী লীগের সব থেকে বড় ব্যর্থতা বাংলাদেশের মানুষকে মুক্তিযুদ্ধের আদর্শে অনুপ্রাণিত করতে না পারা। কারণ এই সময়ে আওয়ামী লীগ বাংলাদেশের সাধারণ মানুষের, অর্থাৎ আগামী প্রজন্ম, যে প্রজন্ম বেড়ে উঠছে সেই প্রজন্মের গোড়া থেকে মুক্তিযুদ্ধের অনুভূতি তাদের ভেতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা না করে যেটা করেছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এই ইস্যুগুলো নিয়ে ব্যবসার ফাঁদ পেতেছিল। ব্যবসার ফাঁদ পেতে ভোটের রাজনীতির কারণে তারা সাম্প্রদায়িক শক্তির সঙ্গে হাত মিলিয়েছিল, সাম্প্রদায়িক শক্তিকে সরকারি বহু জমি বরাদ্দ দিয়েছিল, বিভিন্ন উপাধি লাভ করেছিল, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সিস্টেম চেঞ্জ করে সেখানে সাম্প্রদায়িক অশিক্ষিত শ্রেণী যেন ঢুকে পড়তে পারে সেই ব্যবস্থা করেছিল এবং পুরো ব্যবস্থার কারণেই মানে এক ধরনের মানে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী তারা ঘাপটি মেরেছিল, কারো কারো লুঙ্গির নিচে ছিল বলে সমালোচনা এখন যেটা করা হয়, সেই ঘাপটি মেরে থাকা শক্তিগুলো এখন এতটাই প্রাণ পেয়েছে যে তারা অনায়াসেই মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড এবং কথাবার্তা বলে চলেছে। তাদের বিরুদ্ধে কথা বললেই বরং আপনার কল্লার গ্যারেন্টি থাকছে না। এরকম অবস্থায় পাকিস্তানের পত্রিকায় আরও ভয়াবহ যেটা খবর যেটা বলা হয়েছে, সম্প্রতি একটা খবর শোনা গিয়েছিল যে এই
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখছেন। প্রিয় দর্শক, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কি কি বলেছেন, অপরদিকে সেনাপ্রধান আজকে এনসিপি কে নিয়ে কি কি মন্তব্য করেছেন, সমস্ত আলোচনা শুনতে পারলেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনারা যদি কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এখন অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।